আজকে আমরা ক্লাস 6-এর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ১১৩ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে আমার অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশের চর্চা, আমার পরিকল্পনা। আমার দৈনন্দিন জীবনে কোন কোন পরিস্থিতিতে আরও দৃঢ়ভাবে অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশ করার সুযোগ আছে? নিচের ছকে এমন তিনটি পরিস্থিতির একটি তালিকা করি। যাদের সাথে মনের কথা দৃঢ়ভাবে প্রকাশ করতে হবে সে মানুষদের শনাক্ত করি। তারা হতে পারেন আমার বাবা মা, ভাই বোন, যে কোনো আত্মীয়, বন্ধু, শিক্ষক ও উপরের বা নিচের ক্লাসের শিক্ষার্থী, আমার এলাকার পরিচিত কোনো ব্যক্তি বা অন্য যে কেউ। তালিকা: দৈনন্দিন জীবনে অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশের চর্চা। কোন ব্যক্তির সাথে, ওইগুলো আমাদের এখানে লিখতে হবে। কোন পরিস্থিতিতে, সেটা আমাদের এখানে লিখতে হবে। বাবার সাথে নীল জামা আমার খুব পছন্দ, কিনে দিলে খুব খুশি হব। এটা কোন পরিস্থিতিতে? কেনাকাটার সময়। বন্ধুর সাথে চা খাওয়ালে খুব খুশি হতাম। এটা কোন পরিস্থিতিতে? ঘুরতে গেলে। শিক্ষকের সাথে স্যার এই অঙ্কটি আর একবার বোঝালে অনেক ভালো হয়। এটা কোন পরিস্থিতিতে? এটা হবে ক্লাসে পড়ার সময়। এতটুকু ছিল তোমাদের ১১৩ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।